আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা Oman প্রবাসী আছেন আপনাদের কথা চিন্তা করে আমাদের বাংলাদেশের মাস্কেট দূতাবাস থেকে আপনাদের জন্য অত্যন্ত একটি সুখবর দিয়েছে বন্ধুরা। বিশেষ করে আপনারা জানেন যে ওমানে শুক্রবার এবং শনিবার এই দুই দিন কিন্তু সরকারিভাবে ছুটি থাকার কারণে মাস্কেট দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ থাকে, সব জায়গায় অফিসিয়ালি সব কিছুই কিন্তু বন্ধ থাকে। তবে রিসেন্টলি রমজান মাসের আগে আগেই দূতাবাস থেকে একটি তারা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে, সেটি হলো আগামীকাল অর্থাৎ চোদ্দো ফেব্রুয়ারি এবং পনেরোই ফেব্রুয়ারি এই দুই দিন ছুটির দিন, তারপরে হলো একুশে ফেব্রুয়ারি, তারপরে হলো বাইশে ফেব্রুয়ারি, ওই দুই দিন টোটাল এই মাসের চার দিন, মানে এই মাসের আরও যে ছুটির দিনগুলো আছে সেগুলাতে আপনাদেরকে যত ধরনের পাসপোর্ট সেবা, পাসপোর্ট ডেলিভারি সেগুলো কিন্তু তারা দিবে। বিশেষ করে আমার সাইটে আপনারা যেই বিজ্ঞপ্তিটা দেখতেছেন এখানে তারা স্পষ্ট আকারে বলে দিয়েছে যে যারা দূতাবাসে গিয়ে পাসপোর্ট আবেদন করেছেন তারা চাইলে এই ছুটির দিনগুলাতে আপনারা যদি অনলাইনে চেক করে দেখেন যে আপনার পাসপোর্টটা দূতাবাসে চলে এসেছে, Oman চলে এসেছে, সেক্ষেত্রে আপনারা গিয়ে পাসপোর্টটা আনতে পারবেন। অতএব আপনারা যারা ডিউটির কারণে বা বিভিন্ন সমস্যার কারণে দূতাবাসে যেতে পারেন না, তারা চাইলে এই ছুটির দিনগুলাতে এই সুযোগটি কাজে লাগাতে পারেন। এটা অত্যন্ত ভালো দিক আমি মনে করি। তারপরে আমার এই ভিডিওতে দূতাবাসের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব এবং বিস্তারিত তথ্যগুলি দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক করে তাদের সাথে কন্ট্যাক্ট করে যেতে পারবেন। আমি আবারও বলে রাখি, এই ফেব্রুয়ারি মাসের চোদ্দো এবং পনেরো তারিখ এবং ফেব্রুয়ারি মাসের একুশ এবং বাইশ তারিখ টোটাল শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত এবং একটা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত এই টাইমগুলোতে তারা সেখানে অবস্থান করবে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে।